হাসিতে, সাহসে, স্বপ্নে, গল্পে অভয়া আমাদের বন্ধু, সবার আপনজন। তা এক বিদ্রোহের অনুভূতির নাম যা বন্ধুত্বের সীমানা ছাড়িয়ে যায়। একজন প্রকৃত বন্ধু কি করতে পারে সমাজের জন্য? সে জাগিয়ে দিতে পারে এক জাতির বিবেক, সে জন্ম দিতে পারে বিদ্রোহের ভাষা। অভয়া ঠিক সেটাই করেছে। আজ বিশ্ব বন্ধু দিবস। আজ আমরা স্মরণ করি সেই বন্ধুকে যে নিজের অস্তিত্ব দিয়ে, জীবন দিয়ে আমাদের শিখিয়ে গেছে, বন্ধুত্ব মানে কেবল হাত ধরা নয়, বন্ধুত্ব মানে পাশে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, আর কখনো কখনো প্রাণ দিয়েও কথা বলা। অভয়া আজ এক নাম নয়, সে আমাদের কণ্ঠস্বর, আমাদের চোখের জল, সে আমাদের শপথ। আজকের দিনটি শুধু বন্ধুত্বের উৎসব নয়, এ এক প্রতিবাদের প্রতিজ্ঞাও, বন্ধুত্বের নামে ন্যায় বিচারের দাবি তোলার দিন।